সালামু আলাইকুম ভাই, আমরা একটা বিলায় এতদিন অনেক দিন যাবৎ ছিলাম এই বিলায় কাজের আশায়, কিন্তু এনে কোনো কাজ কাম হয় নাই। তো হুট করে ওই দিন আল্লাহর তরফ থেকে একজন লোক আইছে, আসার পরে উনি কইতেছে আমাদের সমস্ত লোকেরা উনি নিয়ে যাইব, ঠিক আছে। তো উনি আমাদের ইন্টারভিউ নিল, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ইন্টারভিউতে এলা হয়েছি। আজকে আমরা ওই শরিকায় চলে যেতেছি, ইনশাল্লাহ আমাদের দ্রুত কাজ কাম হয়ে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নতুন কোম্পানিতে কাফেলা হতে যাচ্ছি। দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমরা এই সুযোগটা পেয়েছি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু উপহার দেন।
আরো পিছে যাওয়া লাগবে তো, আরো জায়গা আছে তো, আরেকজন
সবাই হাই বলো, হাই বলো। অনেক নির্যাতনের পর
सब आगे एक मिनट गिनती कर दो।
আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের ভালো একটা কিছু লেখে। সবাই সবাই
আশরাফুল।
আঙ্কেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে আসলাম, এই যে আমাদের নতুন শরিকা, এখানে আসছি। আর এটা আমাদের রুম, এই তো নতুন রুম দিছে কোম্পানি। এইমাত্র সবাই আমরা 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 আসলাম।